গৃহিণীদের পছন্দের আইটেম দেখাতে আমাদেরও ভাল লাগে। আর আজকে যে আইটেমটা নিয়ে আসছি এটা হচ্ছে এক্সক্লুসিভ কড়াই। এই কড়াইয়ের শেপগুলো কিন্তু খুব ইউনিক, তাই না ইয়াসিন ভাই?
অবশ্যই ভাই,
আর আপনার কাছে আসলে এইসব ইউনিক প্রোডাক্টগুলো পাওয়া যায়। দেখেন একটা হাতল সহকারে কড়াই, অনেক সময় নাড়ানো চাড়ানোর জন্য কিন্তু কড়াই নিয়ে যুদ্ধে নামতে হয়।
অবশ্যই।
আর এইটা অনেক ইজি হয়ে যাবে যদি এই টাইপের নিউ ভেরিয়েন্টের কড়াইগুলো আপনি ব্যবহার করতে পারেন। ইয়াসিন এন্টারপ্রাইজে আমরা আছি। ইয়াসিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আচ্ছা,
ভাই ফার্স্ট টাইম কথা বলে নিব, মনে ভয় থাকে এটা যে এসএস বা স্টেনলেস, এটা কি বোঝার উপায় কি? এই যে দেখতেছেন না ম্যাগনেট সম্পূর্ণ ফ্রি।
চুম্বক চিপকাইতেছে না। আচ্ছা
সবচাইতে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু রেস্টুরেন্টে ইউজ হয়, বাসা বাড়িতে আপনি যত রকম খাবার আর সব তৈরি করতে পারবেন।
আচ্ছা, এসএস এর জিনিসের তো দাম বেশি, আমরা বাঙালি তো এখানে একটু ভয় পাই ভাই।
অবশ্যই আজকে যে
আচ্ছা, এইটা মোটামুটি যদি বলি এটা কড়াই সাত আটশো টাকা তো ভ্যালু আছে।
হয়ে যাবে অবশ্যই আছে প্রাইস, কিন্তু আমি তার সাথে আরো কমে দিব
আচ্ছা ওকে, মানে চুম্বক ধরবে না, গ্যারান্টি আছে।
ভাই একশো পার্সেন্ট। এই যে দেখতেছেন না ম্যাগনেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে ঠিক আছে,
প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন অরিজিনাল, কালো হবে না, কালার চেঞ্জ হবে না। বাসা বাড়িতে খাবার তৈরি করুন রেস্টুরেন্টের মতো খাবার অ্যাকুরেট হবে।
ঠিক আছে, ওকে,
এটা থাকবে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার থেকে শুরু, একবারে ছোট দেখতেছেন দুই হ্যান্ডেলের ভিতরে থাকবে চব্বিশ সেন্টিমিটার, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম, দাম কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখতেছেন না ছাব্বিশ সেন্টিমিটার, প্রত্যেকটা প্রোডাক্ট গায়ে লেখা আছে দেখতেছেন।
আচ্ছা,
এই ছাব্বিশ সেন্টিমিটার প্রাইস দিচ্ছি ওনলি থাকবে ভাইয়া ছয়শো টাকা।
একটা জিনিস কি, একটা আইটেম কি ডেলিভারি করেন?
ভাই অ্যাডভান্সের প্রয়োজন নাই, আপনি যদি বলেন যে ভাই আমি শুধু এইটা নিব সাড়ে তিনশো টাকা, অবশ্যই দেব।
আচ্ছা, এরকম একটা খুন্তি। আচ্ছা
আপনি নিবেন, আপনার হোম ডেলিভারি প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, এরপরের সাইজটা দেখে আসি।
এবার আসেন, এই যে দেখতেছেন আঠাশ সেন্টিমিটার, এটা প্রাইস দিচ্ছি থাকবে ছয়শো আশি টাকা।
হুম হুম, ছয়শো আশি টাকা।
তারপরে আসেন, এই যে দেখতেছেন না তিরিশ সেন্টিমিটার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে,
বত্রিশ সেন্টিমিটার, এই যে দেখতেছেন প্রাইস থাকবে দিচ্ছি নশো টাকা।
হুম হুম, আচ্ছা
চৌত্রিশ সেন্টিমিটার, আপনার বত্রিশ থেকে ডাবল লিফিট, তিরিশ পর্যন্ত সিঙ্গেল লিফিট, এটা ডাবল লিফিট পাচ্ছেন এবং কি আরো হেভি।
আচ্ছা, হুম হুম, ওকে,
চৌত্রিশ পাচ্ছেন দিচ্ছি অনলি থাকবে এগারোশো টাকা প্রাইস দিচ্ছি।
এগারোশো টাকা।
এবার আসেন ছত্রিশ আছে দিচ্ছি বারোশো টাকা, আটত্রিশ আছে তেরোশো টাকা।
আচ্ছা,
ভাই একবারে বড় চল্লিশ সেন্টিমিটার, এই যে দেখতেছেন আপনি কি রাইস করবেন তিন কেজি মতো করতে পারবেন।
চল্লিশ সেন্টিমিটার, অনেক ছড়ানো। ওকে, আচ্ছা
আর যদি লুডুস ফ্রাইড রাইস করেন বেশি করে করতে পারবেন, সুন্দরভাবে হয়ে যাবে।
ওকে, রেস্টুরেন্টের জন্য এটা ভালো আইটেম।
হ্যাঁ রেস্টুরেন্টে রেগুলার সচরাচর ইউজ হয় এগুলা।
আচ্ছা আচ্ছা,
এইবার আসেন ভাই, অনেকে চাচ্ছে যে বাসা বাড়িতে এগুলো ইউজ করতে, এটা একটা সুবিধা আমি যদি বলি, একবারে সুন্দর ইজিলি ফ্রিলি ভাবে লাড়াতে পারবেন।
হুম, নাড়ায় চাড়ায় আরাম ভাই। ওই যে চাইনিজরা ধইরা এমনি করে এটা বাড়ি দেয় না।
হ্যাঁ আপনি দেখা যায় কাজ করলেন সুন্দরভাবে রিল্যাক্সে, কাজ শেষ দেখা যায় ইয়ে হয়েছে, এভাবে ইয়ে করতে পারবেন, সুন্দরভাবে হয়ে যাবে, করতে পারবেন আরামসে রিল্যাক্সে।
ওকে, হুম, নাড়ায় চাড়ায়া। ওকে, এগুলো কি দাম একটু বেশি নাকি ভাই?
ভাই এগুলো থাকবে কম প্রাইসে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অরিজিনাল।
আচ্ছা, এস এস এর
হ্যাঁ, এটা থাকবে ছাব্বিশ সেন্টিমিটার থেকে শুরু।
হাতল সহকারে যেটা।
ভাই খোলার কোনো ভয়ের কারণ নাই, সম্পূর্ণ অ্যাডজাস্ট করা।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখতেছেন না ছাব্বিশ সেন্টিমিটার যেটা, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি সাতশো টাকা প্রাইস দিচ্ছি, সাতশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, সাতশো টাকা। আচ্ছা,
এবার আসেন যেটা আঠাশ সেন্টিমিটার, প্রাইস থাকবে সাতশো আশি টাকা।
হুম হুম, সাতশো আশি টাকা।
তিরিশ সেন্টিমিটার প্রাইস থাকবে নশো টাকা।
ওকে, নয়শো টাকা।
এই যে বত্রিশ দেখতেছেন না ভাই, প্রাইস থাকবে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ।
চৌত্রিশ সেন্টিমিটার প্রাইস থাকবে বারোশো টাকা।
ওকে,
ছত্রিশ সেন্টিমিটার প্রাইস থাকবে দিচ্ছি তেরোশো টাকা।
আচ্ছা, হুম, আটত্রিশটা এই পাশে।
আটত্রিশ সেন্টিমিটার, এই যে ভাই এটা নিচ্ছে, এই যে দেখতেছেন চোদ্দশো টাকা প্রাইস দিচ্ছি, তিনটা রিপিট অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু তিনটা রিপিট, হ্যাঁ লাগানো। আচ্ছা,
তারপরে আসেন যেটা একবারে বড় ফর্টি সিএম, প্রাইস থাকবে পনেরোশো টাকা দিচ্ছি।
হুম, এই খুন্তিগুলো তো এক্সক্লুসিভ ভাই, দেখে আরাম লাগতেছে।
ভাই অবশ্যই এটা হচ্ছে বড় বড় সাইজের কড়াই নেবেন না, বড় সাইজের করার জন্য এটা পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি ছশো পঞ্চাশ টাকা, এটাও অরিজিনাল এসএস থাকবে। এবার আসেন ছোট করার জন্য আপনি কি কাঠবাট নেবেন না এসএস এরটা নেবেন?
ওকে, হুম, আচ্ছা, এস এস এরটা হাতলে ধরলে অনেক সময় রাখলে গরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
সাড়ে তিনশো সাড়ে তিনশো। আপনি যদি অবশ্যই আপনি দেখা যায় কাছে রাখলে হবে না, কিন্তু চুলার উপরে রাখলে হয়ে যাবে।
আচ্ছা, ওকে,
আর এটা কাঠবাট ডাইরেক্ট রাখতে পারবেন, গরম অবস্থা ধরতে পারবেন।
ইয়াস, গরম হাতে লাগবে না, ছেঁকা লাগবে না।
তিনশো পঞ্চাশ টাকা যেটাই নেন।
ওকে, যেটা নেন তিনশো পঞ্চাশ টাকা।
অবশ্যই ভাই,
আর কোনোটা অ্যাডভান্স লাগবে না।
ভাই এক টাকারও অ্যাডভান্স প্রয়োজন নাই। এবার আসেন শীতের দিনে আরেকটা কালেকশন আছে, সব সবচাইতে জরুরিপূর্ণ কালেকশন, যেটা ময়মুরব্বি থাকে, বেবি থাকে, বা আমাদের মতো যারা আছে শীতকালে তো শীত অবশ্যই ভাই।
ওকে, হুম, আপনার কাছে তো অনেক কিছুই পাওয়া যায়। হ্যাঁ, আপনার গোসল করেন না, আমি শিওর। আচ্ছা, ওকে, এই যে দেখেন।
হ্যাঁ এবার আসেন ভাই, এই যে দেখতেছেন না ইনস্ট্যান্ট গিজার, তাও কি two in one double function.
হুম হুম, আচ্ছা,
Price কত হবে বলেন তো আইডিয়া থেকে?
চার হাজার।
ভাই এটা ডাবলটা ইনস্ট্যান্ট, যখন তখন গরম পানি, যখন তখন ঠান্ডা পানি, যেটা চান ওইটাই হয়ে যাবে।
আচ্ছা,
চালু করবেন, টেম্পারেচার দেখাবে, আপনি যেটা চান ওইটাই হয়ে যাবে।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আজকের অফারে দুই হাজার টাকা থাকবে, অর্ধেক দাম।
অর্ধেক দাম।
ভাই আরেকটা কথা মাথা রাখবেন, দ্রুত করে নেবেন, শীত আসবে দাম কিন্তু পঁচিশশোর বেশি হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, ওকে, অর্ডার করা সিস্টেমগুলো বলবেন।
তাও কি ডাবলটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে বুঝে নেবেন, তারপরে আপনি বাকি পেমেন্ট করলে হবে।
আচ্ছা, আর এইখানে যে নাম্বারগুলো দেখছেন, কোনো অ্যাডভান্স ছাড়া ঘরে বসে কেনার সুযোগ রয়েছে। সরাসরি আসলে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাতান্ন, ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন। এক্সক্লুসিভ আরো অনেক আইটেম এই শোরুমটাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন।